হ্যালো গাইস, তোমরা বলেছিলে না এইসব চুল নিয়ে আমরা কি করি, তার ভিডিও আজকে আমি দেখাবো, তোমরা দেখবে, ঠিক আছে? এইসব চুল দেখো শুকনো হচ্ছে, সব দেওয়ালে দেওয়া আছে। এইভাবে আমরা চুল শুকনা করি। আর অনেকেই ফেসবুক ইনস্টাগ্রাম থেকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি এইসব নিয়ে কী করো, কী হয়। তো আজকেই তোমাদের এই ভিডিওটা দেখাবো কি হয় এই সব চুল নিয়ে, ঠিক আছে? মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, জয়পুর এইসব বিভিন্ন এলাকা থেকে ফেরিওয়ালারা ফেরি করে মাল আনে, আর সেই ফেরিওয়ালাদের কাছ থেকে আমরা মাল তুলি আর এনে এইভাবে গুলিগুলোতে তেল মারি, যাকে লিকুইড বলে এই তেলটাকে। তো আমরা এই তেলটা মারি, মেরে প্রথমে রোদে ভালো করে শুকনো করি চুলটা, যাতে তেলটা মারলে বেশ ভালো ছাড়ানো হয়, চুলটা কাটবে না। তারপরে এইভাবে ছুঁচ দিয়ে চুলটাকে একটা একটা করে ছাড়াই, যাতে চুল না কাটে। চুল কাটলে কিন্তু লং বেরোবে না, যত লং বেরোবে, দেখতে পাচ্ছ এইভাবে যত লং বেরোবে তত ভালো মাল লাভ পাওয়া যায়। আর এভাবে কাঁচি কাটায় আমরা কাঁচি করি, ফেস করি মালগাকে, লং বার করি আর কি, ছোটো মেজো সেজো সব বার করি এইভাবে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা এই কাঁচি করার শেষে রাত্রে সার্ফ দিয়ে চুলগুলোকে ভিজিয়ে রাখি, যাতে পরিষ্কার হয়, ময়লা বের হয়। সমস্ত মানুষের মাথায় তো ময়লা থাকে, সেইগুলোকে বার করি আমরা, এইভাবে সার্ফে ডুবিয়ে রাখি সারা রাত। তারপরে এইভাবে চুবড়ানো হয়। চুবড়ানোর পরে কি করি আমরা, এগুলোকে ধুই পরিষ্কার করার জন্য। ঘাটে পুকুরে আমরা যেটা ব্যবহার করা হয় সেই সব পুকুরে গিয়ে পরিষ্কার করি, সেটা আমি দেখাচ্ছি এক্ষুনি, দেখতে পাবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে চুলটাকে ওয়াশ করা হয় খুব সুন্দরভাবে, যাতে নোংরা না থাকে। নোংরা যদি থেকে যায় তাহলে মালে সমস্যা হবে, কারণ এই ধোয়ার পরে আমরা একটা কাজ করি, সেখানে সমস্যা হবে যদি মালে নোংরা থেকে যায়। তারপরে আমরা এইভাবে রোদে শুকোনোর পরে এইভাবে মেলাই, যাতে চুলগুলো বেশ শুকনো হয়ে যায়, জল না থাকে। এই জলটা ঝরানো হয়, এইভাবে দেওয়ালে দেওয়া হয়। দেওয়ালে দেওয়ার পরে এইভাবে নিচে বিছিয়ে রাখি একদমই, যাতে শুকনো হয়ে যায়। তোমরা আগেও দেখেছো এইভাবে ভিডিওতে আমি চুলের ওপর দিয়ে নাচ করছি, এইসব ছবি তোমরা দেখেছো। আর দেখেই আমাকে অনেকে কমেন্ট করেছো যে এইসব কী দিদিভাই, এগুলো কী? তো এগুলো অনেকে বলেছো এগুলো পট চুল নাকি ফলস চুল নাকি, না এগুলো সত্যিকারের অরিজিনাল চুল। আর এইভাবে আমাদের মিস্ত্রি বাড়িতে আসে, কাজ হয়। তো ওরা মুখ দেখাতে চাইছে না, তাই ওদের মুখ দেখানো যায়নি, ঠিক আছে? তো এইভাবে মাল রেডি হয়। মাল রেডি হওয়ার পরে আমরা কি করি, বেচে দেই, মাল বেচে দেই। বাড়িতে লোক আসে, না হলে পুরো ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এবং বিষয়টা নিশ্চয়ই তোমাদের আয়ত্তে এসছে। এরপরেও যদি কোনো না বুঝতে পারো তাহলে আমাকে আবার কমেন্ট করবে, আমি ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে?